নমস্কার বন্ধুরা, Bithi's cooking and vlog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সামনে দু ধরনের নারকেল নাড়ু করে দেখাবো। সবাই হয়তো তৈরি করতে পারেন, কিন্তু আমি আমারটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমি কিন্তু আজ নারকেল নাড়ুগুলো করেছি একটা গুড় দিয়ে আর একটা চিনি দিয়ে, দুটোই কিন্তু দুরকম স্বাদ।
আসলে এক একজনের এক এক রকম নারকেল নাড়ু পছন্দ, তাই আমি দুটোই বানিয়েছি। যেমন আমারই দুই ছেলে দুই রকম নাড়ু পছন্দ করে। তবে নারকেল নাড়ুগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে। চলুন তাহলে দেখে নেই। আমি এখানে দুইটা নারকেল নিয়েছি এবং আগে থেকেই নারকেল দুটোকে কেটে নিয়েছি এভাবে, দেখতেই পাচ্ছেন। এখন আমি নারকেল দুটোকে কুড়িয়ে নেব। আমি বটির সাহায্যেই কুড়াচ্ছি, আপনারা যে কোনো কিছু দিয়েই কুড়াতে পারেন। এখন নতুন কুড়ানি উঠেছে সেগুলো দিয়েও, তবে বটি দিয়ে মনে হয় ভালো হয়। আমি এভাবে নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। তবে আমি কিন্তু এখানে এই নারকেলটা নিয়েছি একদম মালয়ের নিচেরটা, আর ওইটা নিয়েছি উপরের থেকে। আমি আগে গুড়ের নাড়ুটা বানিয়ে দেখাবো। সাদা অংশটা আমি চিনির জন্য রেখে দিয়েছি, আর নিচের যে অর্ধেকটা কোড়ানোর পর যেটা থাকে সেটাকে আমি গুড় দিয়ে করব। কারণ চিনির নাড়ুতে সাধারণত যদি একটু কালো কালো কোনো কিছু নারকেলের নিচের অংশ পড়ে তাহলে কিন্তু সেটা দেখতে ভালো দেখায় না। তাই তো আমি গুড়ের নাড়ুটা আগে করে আপনাদের দেখাবো। আমি এখানে একটার মতো নারকেল নিয়েছি, আর আমি এখানে তার সাথে দিয়ে দিলাম 250 গ্রামের মতো গুড়, এবং যেটা গুড়টাকে দিয়ে আমি খুব ভালো করে কিন্তু নারকেলটাকে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি এটা আস্তে আস্তে জালের উপর বেশ ভালো করে নাড়াচাড়া করব, কারণ এটা কিন্তু আমি খুব বেশি জাল দেইনি, মিডিয়াম জালে রেখেছি এবং অনবরত কিন্তু নারকেলটাকে নাড়তে হবে, তা নাহলে নারকেলটা নিচে লেগে যাবে। আর আমি যেহেতু কোনো রকম এর মধ্যে জল টল কোনো কিছু ব্যবহার করিনি, অনেকে অবশ্য একটু জল দেয়, তবে আমি কিন্তু সেটা দেইনি। গুড়ের যে রসটা বের হয়েছে ওতেই আমার নারকেল নাড়ুটা হয়ে যাবে। আমি শুধু অল্প আঁচে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছেন গুড়ের একটা রসালো ভাব এসে গেছে এবং নারকেলটার সাথে কিন্তু ভালোভাবে সেটা মিশে যাচ্ছে।
এভাবেই আস্তে আস্তে আমি জালটা কম রেখেই ক্রমাগত নাড়তে থাকব এবং নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে নারকেলের যে একটা শব্দ আসে সেই শব্দটা কিন্তু বন্ধ হয়ে আসবে এবং খুন্তির সাথে চেপে চেপে যখন নারকেলের খেসাটা কড়াইয়ে নাড়াচাড়া করা যাবে তখনই বোঝা যাবে যে নাড়ুটার পাক এসে গেছে। তাছাড়াও আপনারা সামান্য একটু হাতে নিয়েও সেটা দেখতে পারেন যে পাকটা কেমন এসেছে। তবে আমি এর মধ্যে একটু এলাচ গুঁড়া দেব। আমি এলাচের কিছু ফল বের করে নিয়েছি আর সাথে একটু চিনি নিয়েছি। এটা একটা টিপসই বলতে পারেন। আসলে এমনি যদি আমরা এলাচের গুঁড়াটা পাটায় বা মিক্সিতে গুঁড়া করি সম্পূর্ণ ভালো হয় না, তবে ওর সাথে যদি সামান্য একটু এক চামচ বা হাফ চামচ চিনি মিশিয়ে আমরা যদি সেটাকে গুঁড়া করি তাহলে কিন্তু গুঁড়াটা খুব সুন্দর হয়ে যায়। তা আমি সেটাই করব। আমি পাটাতে এলাচের গুঁড়াটা সামান্য হাফ চামচ চিনি দিয়ে তৈরি করে নেব এবং সেই এলাচের গুঁড়িটা আমি এর মধ্যেও একটু দেব এবং চিনির নাড়ুর মধ্যেও দেব। দেখেন নাড়ুটার কিন্তু পাক অলরেডি এসে গেছে। আমি এখন এর মধ্যে একটু এলাচের গুঁড়া হাফ চামচের মতো মিশিয়ে দেব। দিয়ে এই নারকেলের খেসাটাকে কিন্তু নামিয়ে ফেলব। এবং নাড়ু বানানোটা তো হয়তো আপনারা জানেন কিভাবে বানাতে হয়, তারপরেও আমি আপনাদের একটু দেখিয়ে দেব। দুই হাতে তালুতে নিয়ে কিন্তু চেপে চেপে নাড়ুটা তৈরি করতে হবে। তবে গুড়েরটা কিন্তু খুব যে গরম থাকতে আপনাদের করতে হবে তা নয়, চিনিরটা কিন্তু সেটাই গরম থাকতে থাকতেই করতে হবে, তা নাহলে অনেক সময় চিনির নাড়ুটা কিন্তু পাক আসে না। আর গুড়ের নাড়ুটা আপনারা ইচ্ছা মতো একটু রয়ে সয়েও করতে পারেন। এজন্য আমি গুড়ের নাড়ুটা আগে তৈরি করলাম, যাতে আমি চিনির নাড়ুটা চুলাতে দিয়ে গুড়ের নাড়ু তৈরি করে ফেলতে পারি। আর এভাবে আমি প্রত্যেকটা নাড়ুই তৈরি করে নেব। তবে নাড়ুর সাইজটা কিন্তু আপনাদের যার যার ব্যক্তিগত ব্যাপার। এটা হচ্ছে কেউ ছোট করে করে, কেউ বড় করে করে। আমি অবশ্য মিডিয়াম করেছি, ছোট বড় কোনোটাই না, মাঝারি সাইজের। এভাবে আমি প্রত্যেকটা গুড়ের নাড়ু তৈরি করে রেখে দেব এবং তারপর আমি চিনির নাড়ুগুলো তৈরি করতে যাব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আবারও বলছি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এভাবে আমার তৈরি হয়ে গেল গুড়ের নাড়ু। এখন তাহলে চলুন দেখে নেই কীভাবে চিনির নাড়ুটা তৈরি করছি। আমি এখানে কড়াইতে নারকেলগুলো দিয়ে দিলাম এবং এখানেও আমার একটা পরিমাণই নারকেল আছে, তা এই জন্য আমি এই নারকেলটাতে 250 গ্রাম চিনি নিয়েছি। চিনিটা আমি সম্পূর্ণই দিয়ে দেবো এর মধ্যে এবং এটাও আমি খুব সুন্দর করে নারকেলটা চিনিটা চেপে চেপে মাখিয়ে নেব বেশ 10-15 মিনিট। এবং মাখানোর পর এটা আমি চুলাটাতে জাল ধরিয়ে আস্তে আস্তে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করব। আর এটাও কিন্তু একই, আমি কোনো এর মধ্যে জল ব্যবহার করিনি, তবে চিনির যে রসটা আস্তে আস্তে সেটাতেই নারকেলটা সিদ্ধ হয়ে যাবে। এবং এটাতে কিন্তু আমি জালটা মিডিয়ামও রাখিনি, এটা খুবই লো আছে আমি করব, কারণ আমি চাই না নারকেলের নাড়ুটা সাদা থেকে অন্য কোনো রঙে যাক। অনেকেই নারকেলের নাড়ু করে চিনি দিয়ে, কিন্তু লালচে হয়ে যায়, তবে এটা কিন্তু লালচে হবে না, এটা একদম ধবধবে সাদাই থাকবে, দেখতেও ভালো দেখা যায় তাতে। এই জন্য আমি জালটা কিন্তু ভীষণ লোতে রেখেছি আর অনবরত নাড়তে থাকছি যাতে নারকেলটা নিচের দিকে লেগে না যায়। এভাবে আমি বারবার নাড়াচাড়া করতে করতে এর মধ্যে মিশিয়ে দেব কিছুটা গুঁড়া দুধ। আমি এখানে 1 কাপ নেইনি, তবে তার কমই নিয়েছি। গুঁড়া দুধটা আমি দুইবারে মিশাবো, কারণ একবারে দিলে কোথাও হয়তো জমাট বেঁধে যাবে। এই জন্য আমি অর্ধেকের বেশিটা আগে দিয়ে দিলাম এবং বাকিটুকু আমি নাড়াচাড়া করার পর আবার দেব। আর এর মধ্যেও আমি দিয়ে দেব
একটু এলাচের গুঁড়া, যেটা আমি আগে থেকেই করে রেখেছি। এবং এভাবে আমি নারকেলটাকে ভালো করে দুধ আর এলাচের গুঁড়ার সাথে মিশিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন কড়াইতে কিন্তু নাড়ুটার অলরেডি পাক এসে গেছে এবং আমার খুন্তিতে বারবারই নাড়ুটা জড়ে যাচ্ছে। তা তখনই বোঝা যাবে যে এই নারকেলটাও তৈরি হয়ে গেছে নাড়ু বানানোর জন্য। এভাবে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এবং এটা কিন্তু আমার একদম সাদা ধবধবে আছে, রঙটা কিন্তু কোনো রকম চেঞ্জ হয়নি। এখন আমি হাতে সামান্য একটু ঘি মাখিয়ে গরম গরম থাকতে থাকতেই নারকেলের নাড়ুগুলো তৈরি করে নেব। তা না হলে এই খেসাটা কিন্তু একটু যদি ঠান্ডা হয়ে যায় তাহলে তখন আর নারকেলের নাড়ুটার শেপ আসবে না ভালো করে। এজন্য আমি যতটা হাতে সরানো যায় সেভাবে আর কি আমি নাড়ুগুলো তৈরি করে নেব। আপনারাও সেটাই করার চেষ্টা করবেন। তা যাই হোক, এভাবে আমার সবগুলো নাড়ু তৈরি করে নিয়ে আমি আপনাদের সামনে দেখাচ্ছি।
দেখুন কতটা সুন্দর এবং কতটা সুগোল হচ্ছে আমার নাড়ুগুলো। অনেকেই বলে যে চিনি দিয়ে নাড়ু তৈরি করলে নাকি সুগোল হয় না, ঝরঝরে হয়ে যায়। আসলে এর কিন্তু একটা মাপ আছে আলাদা। নারকেলের সাইজের উপর যদিও নির্ভর করে মাপটা, তবুও আমি বলছি একটা নারকেলে 250 গ্রাম চিনি অবশ্যই লাগবে। তবে নারকেল বড় ছোট হওয়ার কারণে অনেক সময় চিনির মাপটা কম বেশি হয়। এটা আসলে চোখে দেখলেই যে তৈরি করে সে বুঝতে পারে। নাড়াচাড়া করতে করতে যদি দেখে যে ঝরঝরা হয়ে যাচ্ছে, তখন সেক্ষেত্রে আরেকটু চিনি সে দিতে পারে। এটা আসলে এইভাবে শেখানো যায় না, তবে এটা যে তৈরি করবে সে বুঝতে পারবে যে কম বেশি চিনিটা বাড়ানো যায়। এই জন্য আমি জাস্ট সঠিক মাপটা বললাম যে একটা নারকেলে 250 গ্রাম চিনি পারফেক্ট। এখন এরপরে নারকেলের সাইজ অনুপাতে হয়তো দেখা যাচ্ছে কম বেশি হতে পারে। এভাবেই আমি দুই রকমের নাড়ু আজকে তৈরি করে আপনাদের সামনে দেখালাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে একটা শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।